ছি আব্বা, তুমি আজও থেনালছো, তোমার লজ্জা হবে না?
এই শালি, এ সাইকেল। শালা, আজ এই শালিকে দেখছি, শালি আমার কোনো কর্মের নয়। যেই দিন থেকে ও আমার জীবনে আলছে সব শেষ করে দেয়া। করে রাজিয়ার মা করে দেখো দিনি কি করতে এলো ও বাড়া করে করতে এলো দেখো দিনি। রাজিয়া, ও রাজিয়া,
কি হলো আব্বা?
বাইরে আয় তো।
জি।
এ শুন।
ছি আব্বা, তুমি আজও থেনালছো, তোমার লজ্জা হবে না?
এই বেশি জ্ঞান দিবি না। তোর মা কই?
মা ওই চুলে ধুয়ে ভাত রাঁধছে।
ভাত রাঁধছে? তা তোর মা কানে কবরে শোনা দেয়া হয় যে শুনতে পাই না। যা ঘর ঢুক। শালি আমাকে কথা বলে না কেন? ভাইয়া, হেই, এ ভদ্রলোকের বিটি করে করে, এই হারামজাদি, তোকে যে কখন থেকে আমি চেঁচাচ্ছি, তোর কথা তো কানে যায় না। হ্যাঁ,
তুমি যেদিন ঢুকানি গিলা বন্ধ করবে সেই দিন আমাকে কথা বলতে আসবে, ঠিক আছে?
এই এই ঢুকাই তোর বাপের পয়সা গেলছি।
তা আমার বাপ কেন তোমাকে দিবে? হ্যাঁ,
দেখ, তোর বাপ যেহেতু দেয় না, তাই বকা বকি আমার সঙ্গে বন্ধ করবি। শালিকে এখন বেড়েন ঘর থেকে বাইর করে দেবো। চিনিস না আমাকে, বুঝতে পারলি? হ্যাঁ, আর বাচ্চা বেশ নিয়ে কেন তো এখনো? এই শালি, ভাত কেন চাপাস নি তুই এখনো?
ভাত কি করে চাপাবো? ভাতে চাল নাই, আলু নাই, ডাল নাই।
ভাতে চাল না আলু না ডাল, বিজয়ের দোকান যেতে পারিস নি তুই?
দুদিন থেকে তো বাকি খেয়েছি, ও আর দিবে আমাকে বাকি? হ্যাঁ,
কেন দেবে না? কিসের লেগে দেবে না?
ও আমার বাপ হয় তাই দিবে।
তা তো বাপ বলবি, তো বাপ বলবি, তোকে একটা কথা বলি দেখি, যদি রান্ধন বান্ধন যদি না করতে পারবি তাহলে সব ফেলে দে, ফেলে দে, ফেলে দে, ফেলে দে। আমাকে লেকচার মারাছি তুই, আমাকে লেকচার মারাছি? খালি হারাম জাদি। তাড়াতাড়ি ভাত রান, আমি ঘাইতলা থেকে আসছি। খালি আমাকে লেকচার মারাছে। হেই বাড়ার সংসার, শালিকে বিয়া করে আমি পস্তাচ্ছি, শালি আমার জীবনকে শেষ করে দিলে। হাট!
দেখছো জরিয়া, কোথায় কি গিলি আসেনি, আমার উপরে সব অত্যাচার করছে, সব হাঁড়ি গুড়ি ফেল দিলে জরিয়া। হাঁড়ি থাড়ি সব লেথান ফেললি তো। আজ যদি আমি ভাত রাঁধি তাহলে আমার বাপ 14টা।
শালা তাস খেলছে কোতি শালারা। বে তোরা খেলা স্টার্ট করে দিয়ে আহি। হ্যাঁ
বে আলছি, আয় আয়, তোর লেগে কখন ধরে বসে আছি। হ্যাঁ?
বলিস না, বাইরে ঘরে অশান্তি খুব। এই শালার বউটাও হারাবি, আর ওই পাড়ায় বিজয় দোকান বাকিতে দেয়নি। আর ওই হ্যাঁ শুনে
ছেড়ে দে, ছেড়ে দে, লে লে।
আজ এই তোদের সবাইকে হারাবো বে।
হ্যাঁ।
দেখাই যাচ্ছে।
লে
লে।
লে খেল।
বে পয়সা নিয়ে আলছি তো?
হ্যাঁ
হ্যাঁ, পয়সা গেলে বাই কর, পয়সা বাই কর আগে।
ঠিক আছে।
হ্যাঁ, না তো খেলতে খেলতে শালা আবার নাটক করবে।
না বে, না বে, নিয়ে আলছি, দেখ আজ তোদের সবাইকে হারাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
লে।
বেশি করে নিয়ে আলছি তো?
খেয়াল কিনবে।
হ্যাঁ ঠিক আছে।
লে।
তোর কি আছে? তোর কি আছে? বে এই যে আমার দেখ।
যা শালা, এই যা ছিল 20 টাকা সেটাও শেষ।
আর খেলবি?
খেলবো দাঁড়া।
হ্যাঁ
আমার পয়সা নাই, পয়সা নাই, কিন্তু আমার বউয়ের জিনিস নিয়ে এসেছি।
হ্যাঁ যা।
ঠিক আছে?
হ্যাঁ।
পালাবি না।
তুই আসবি তো? ঠিক আছে, তাড়াতাড়ি আসিস।
হ্যাঁ।
নিয়ে আসো কেন? শালাকে আবার হারাবো।
নিয়ে আসুক দেখো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বে পালাবি নিয়ে।
এই না না পালাবো না, তুই তাড়াতাড়ি আসিস।
ঠিক আছে।
হ্যাঁ এগুলো তো।
কই রে? এ সুরাইয়া, চুলার সালেও নাই কতি এলো দেখ। কই রে সুরাইয়া, বেরিয়ে গেলে রে শালি। এই কই রে তুই?
কি হলো?
কই বেরিয়ে আয়।
হ্যাঁ কি হলো? ভেবাছো কেন তুমি? চিল্লাছো কেন?
এই শুন, এই শালি, কখন থেকে চেঁচাচ্ছি তোকে? হট! কখন থেকে চেঁচাচ্ছি, কথা শুনে না তোর? কানে জিনিস খুল,
কেন খুলবো আমি? হ্যাঁ কিসের লেগে খুলবো?
কানে জিনিস খুল, ভালো বলছি, কানে জিনিস খুল, মেরে ফেলে দেবো।
না খুলবো না আমি, না খুলবো না,
কানে জিনিস খুল, যদি বাঁচতে চাস তো খুল, ভালো বলে দিলাম, খুল খুল শালি, খুল
না খুলবো না, খুলবো না।
আমার মাথা ছাড়ো, ছাড়ো তুমি।
খুল, চল হাট থেকে থেকে হাট, খুল, ভালো বলতেছি খুল, খুল, ভালো বলছি খুল।
ওদা, আমার মাথা বাঁচাও, বাঁচাও আমার মাথায়
এই চুপ, চল খুল খুল, ভালো বলতেছি খুল, স্যার হাট, খুল খুল।
ছাড়ো, ছাড়ো তুমি।
ছেলেকে শিখেন দিয়েছো তুমি। এই এদিকে শুন শুন, তোর বাবাকে নাম আগে বল।
মা, মা।
মা আগে থাক, তোর মার কাছে থাক। শালা ছেলে, শালা জাত।
জয়টা নিমন মুখে গাজারি, যেটা মদ খেয়ে এসে নিয়ে অত্যাচার করছে। আজকে যাবো দেখ বাদামের বাড়ি, নিয়ে বলে আসবো। বলবি বিটি? হো সব বলবো আজ।